আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে আমি কিছুটা পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, এখানে কিছুটা টমেটো নিয়েছি, সরিষা নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে এটা পিষে নিব। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। কিছুটা কাঁচামরিচও আমি এটার সাথে দিয়ে দিচ্ছি। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। দেশ বিদেশে যেখানে আপনারা অবস্থান করছেন, ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করে যাবেন। আমি ডিমগুলাকে এরকমভাবে কেটে নিয়েছি। এখন একটু করে হলুদ দিয়েছি, একটু করে লবণ দিয়ে দিচ্ছি। এটা আমি ভালোভাবে মেখে ঝুঁকে নিব, হলুদটা যেন লবণ হলুদ যেন ভালোভাবে ঢুকে যায়। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন আমি এগুলো পিষে নিয়েছি, কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। একদিকে আমি একটা প্যান চড়ালাম, প্যানটা একটু গরম হয়ে গেছে। প্রথমে আমি তেলটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ডিমগুলোকে ভালোভাবে ভেজে নিব। এখন আমি ডিমটা দিয়ে দিচ্ছি একটা একটা করে। ডিমটা দিয়ে তারপরে একটু ভালোভাবে ভেজে নেব। একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, কেননা ধনু পিসটা যেন ভাজা হয়ে যায়। তো আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। ইনশাল্লাহ আপনারা আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভিডিও যদি আমার কাছে আসে, অবশ্যই আমি আপনাদেরকে সাপোর্ট করব। এখানে আমি একটা প্যান ছড়াইলাম, ডিমটা যেন বাজি করছিলাম, এটাতে কিছুটা তেল রয়ে গেছিলো, তা ভাবছি যে এই তেলটা আমি দিয়ে দিচ্ছি, তার জন্য আমি তেলটা আমি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিয়েছি। ভাবছি যে লবণটা আমি দিয়ে দিই, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। লবণটা দিলে একটু পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়, তার জন্য আমি ফার্স্ট টাইমে আমি পেঁয়াজটা দিয়ে লবণটা দিয়ে দিয়েছি, সরি লবণ দিয়ে দিয়েছি। এখন আমি 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা আমি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে একটু ভেজে নিব। তো এখন হালকা একটু পানি দিচ্ছি, মশলাটা কষাবো তার জন্য। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি ঢেলে দিচ্ছি সরিষা বাটাটা, টমেটো বাটা পেস্টটা আমি ঢেলে দিলাম। দিয়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব মশলাটা, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। হালকা একটু গরম মশলা গুঁড়োটাও আমি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিব। কষানো হলে তারপর আমি ডিমটা দিয়ে দিব। আর 2 মিনিটের জন্য আমি ঢাকনাটা লাগিয়ে দিব। 2 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিয়েছিলাম। এখন আমি ওপেন করেছি, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। মশলাটার কালারটা অনেক সুন্দর হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ডিমগুলো, একটা একটা করে ডিম দিয়ে দিলাম। আবারও একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটার উপরে অলরেডি তেলটা এসে গেছে। হালকা একটু পানি দিব, বেশি পানি আজকে আমি ইউজ করব না। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা মরিচগুলো। দেখুন হালকা একটু পানি দিয়ে দিচ্ছিলাম। এখন মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে, তরকারিটাও হয়ে গেছে আমার অলরেডি ওকে।
আজকের রেসিপি আমার এ পর্যন্তই। তো আপনারা আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। আর এদিকে একটু বাহিরের ভিডিও, আউটসাইডের ভিডিও শ্যুট করেছি, ভাবছি যে আপনাদেরকে শেয়ার করব। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর। এদিক দিয়ে গাড়ি রাখছে, এখানে একটা গাছ আছে, ভাবছিলাম একটু গাছের নিচে দাঁড়াইছিলাম, তো ভাবছি একটু ভিডিও শ্যুট করি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এদিক দিয়েও দুটো বিল্ডিং কত সুন্দর দেখা যাচ্ছে, এদিক দিয়েও গাড়ি যাচ্ছে, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমি অনেকক্ষণ দাঁড়ানো ছিলাম এখানে পার্কিংয়ে। ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিডিও পর্যন্ত। আপনারা যেখান থেকে ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ।